আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে বর্তমানে আবেদন কিন্তু চলমান রয়েছে। যে আবেদনটা চারই ডিসেম্বর শুরু হয়েছে, এই আবেদনটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের পঁচিশ তারিখ পর্যন্ত আবেদনটা চলমান থাকবে। তো এখন পর্যন্ত যারা এই সার্কুলারে আবেদন করেন নাই, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই সার্কুলারের যত কিছু আছে সকল কিছু আমি আপনাদেরকে সুন্দর করে দেখে দেওয়ার চেষ্টা করব। আবেদনের যোগ্যতা, শারীরিক যোগ্যতা, আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, কত টাকা ফি প্রদান করতে হবে, কারা আবেদন করতে পারবে, বয়সটা আপনি কিভাবে বের করবেন, আপনার বয়স ঠিক আছে কিনা নাই, সকল কিছু আমি সুন্দর করে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটা দেখলে আপনি এই সার্কুলারের সকল কিছু আপনি জানতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের এই চ্যানেলটাতে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন আমাদের সঙ্গেই। দুই হাজার ছাব্বিশ সালে নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ মহিলা আবেদন করতে পারবে। অর্থাৎ এই সার্কুলার বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে। আচ্ছা, এখানে দুইটা পদ আছে, একটা হচ্ছে জেনারেল আর একটা হচ্ছে টিটি পদ। আপনারা সকলেই নাম শুনে আছেন। জেনারেল যেটা হচ্ছে যেটা হচ্ছে সাধারণ যেটা আর কি, আর টেকনিক্যাল যেটা হচ্ছে টেকনিক্যাল পদ যেটা। তো এছাড়াও কিন্তু এখানে বিএনসিসি যারা করছেন, কোর্স করছেন, তারা আবেদন করতে পারবে। এছাড়াও এখানে সেনা সদস্যের সন্তান এসএস, তারপরে টিটিআই, তারপরে এখান থেকে যারা টিটিআই অর্থাৎ যারা হচ্ছে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর সন্তান, তারা হচ্ছে টিটিআই করে আবেদন করতে পারবে। তো আবেদনের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে, তো আমি আপনাদেরকে বলবো এখান থেকে মোট তিনশত আপনারা যারা নিজেরা আবেদন করবেন বা নিজেরাই ফি জমা দিবেন, তারা হচ্ছে আপনারা টেলিটক সিম থাকতে হবে, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে আপনারা তিনশত দশ টাকা আপনাদের টেলিটক সিমে রিচার্জ করতে হবে, অর্থাৎ দুইটা এস এম এস এর মাধ্যমে ফি জমা দেন, সেখানে ছয় টাকা লাগে, আর আপনাদের তিনশো টাকা, আপনাদের সর্বমোট তিনশো টাকার প্রয়োজন হবে। এই বিষয়টা আমি আপনাদেরকে বলি, আপনি চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আমাদের মোবাইল নাম্বারটা শেষে দিয়ে রাখবো, আমাদের মাধ্যমে আবেদন করার প্রসেস যেটা সেটা দেখে দেবো। আপনি যদি নিজে আবেদন করেন, আবার নিজে যদি পেমেন্ট ফি জমা দেন, সেক্ষেত্রে টেলিটক সিম থাকতে হবে, আর আপনাকে অবশ্যই তিনশত দশ টাকা রিচার্জ করতে হবে, ঠিক আছে? মোট তিনশো দশ টাকা প্রয়োজন হবে। আচ্ছা, এখন আমরা দেখব যোগ্যতা, যেটা দুইটা পদ আছে আমি আপনাদেরকে বললাম, একটা হচ্ছে জিডি, যেটা হচ্ছে সাধারণ। আচ্ছা, অনেকেই বোঝে না যে জিডি কি। তো দেখেন, এটা হচ্ছে সাধারণ সৈনিক পদ, যেটা যেখানে হচ্ছে আপনার যেমন হচ্ছে কারা কারা আবেদন করতে পারবে জিডিতে, যেমন হচ্ছে আপনি মাদ্রাসা বোর্ড, তারপরে যশোর বোর্ড, তারপরে হচ্ছে আপনি রাজশাহী বোর্ড, তারপরে দিনাজপুর বোর্ড, ময়মনসিংহ বোর্ড, বরিশাল, ঢাকা, এই যে বোর্ড এগুলো এগুলো হচ্ছে আপনার চট্টগ্রাম বোর্ড, এগুলো হচ্ছে সাধারণ যারা, তারা এগুলো বোর্ড থেকে যারা এসএসসি দিয়েছেন তারা হচ্ছে জিডি পদে আবেদন করবেন। অর্থাৎ এক কথায় সাধারণ সৈনিক পদ আর কি, ঠিক আছে? এটাই হচ্ছে জিডি পদ। আর জিডি পদের বয়স যেটা, সেটা হচ্ছে এক ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখ থেকে আপনার জন্ম তারিখ বাদ দিলে যদি সতেরো থেকে বাইশ বছরের মধ্যে হয় আপনি কিন্তু আবেদন করবেন। এই বিষয়টা সব থেকে সমস্যা হচ্ছে বয়সটা আপনারা বের করতে পারতেছেন না। এইটার জন্য আপনারা আমাকে অনেকে হোয়াটসঅ্যাপ এস এম এস দেন, আবার আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেন কিভাবে আপনি আপনার বয়সটা বের করবেন। বয়সের সমস্যাটাই আমি আপনাদেরকে বলি। অনেকেই করে কি, আমার তো বয়স ভাই বাইশ হয়নি, আমি কেন আবেদন করতে পারবো না? তো দেখেন, আপনার কিন্তু বয়সটা দুই হাজার সাতাশ সাল থেকে মাইনাস করতে হবে। আপনি যদি আজ থেকে আপনি যদি আপনার জন্ম তারিখটা বাদ দেন তাহলে আপনি দেখবেন যে আপনি বাইশ বছরের মধ্যেই আছেন, কিন্তু যখন দুই হাজার সাতাশ সাল থেকে বাদ দিবেন তখন দেখবেন আপনার বয়স চব্বিশ হয়ে গেছে। অর্থাৎ এখানে আপনি কিভাবে বের করবেন, আপনারা কাজ করবেন, আপনাদের মোবাইল হাতে থাকা মোবাইল ল্যাপটপ যেটাই থাকুক, আপনারা ক্রোম ব্রাউজার অথবা গুগলে আসবেন, আসার পরে লিখবেন বয়স ক্যালকুলেটর, ঠিক আছে, অথবা অ্যাজ ক্যালকুলেটর। লেখার পরে আপনারা এখানে সার্চ বারে সার্চ করবেন, এখানে একটা আপনারা পপ আপ দেখতে পারবেন এখানে। সো অ্যাজ ক্যালকুলেটর অথবা বয়স ক্যালকুলেটর লিখে এখানে আসার পরে আপনারা এখানে একে ফেব্রুয়ারি এক ফেব্রুয়ারি এরকম করে এক ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ সাল, ঠিক আছে, আপনাদেরকে এখানে বুঝাই দিলে আপনারা বুঝবেন বিষয়টা। সাতাশ সাল থেকে আপনার জন্ম তারিখটা এখানে দিতে হবে। আপনার জন্ম মনে করেন হচ্ছে এখান থেকে এখান থেকে মনে করেন হচ্ছে দশ মার্চ দুই হাজার পাঁচ, দুই হাজার পাঁচ। এখন আপনি ক্যালকুলেট করে দেখেন আপনি আবেদন করতে পারবেন কিনা। হ্যাঁ, আপনি আবেদন করতে পারবেন, একুশ বছর দশ মাস বাইশ দিন আপনি আবেদনের জন্য যোগ্য, ঠিক আছে। এইভাবে আপনি আপনার বয়সটা বের করবেন। আবার আপনি এখান থেকে দুই হাজার সাতাশ দেন, হ্যাঁ দুই হাজার সাতাশ সাল দেন। তারপর আপনি এখান থেকে মনে করেন আপনার হচ্ছে জন্ম দুই হাজার চার সাল, কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। দেখেন তো আপনি আবেদন, আপনার বাইশ বছর এগারো মাস হয়ে গেছে, আপনি আবেদন করতে পারবেন না। সো এইভাবে আপনি আপনার আপনি আবেদন করতে পারবেন কিনা না পারবেন সেটা আপনি দেখে নিতে পারবেন। এক কথায় আমি যদি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলি, যাদের জন্ম এক চার দুই হাজার পাঁচ থেকে নিয়ে দুই হাজার ছয় সাত আট নয় সাল পর্যন্ত যাদের জন্ম, এর মধ্যে তারা আবেদন করতে পারবে। অর্থাৎ দুই হাজার চারের নিচে কেউ আবেদন করতে পারবে না সাধারণ পদে, অর্থাৎ জিডি পদে। আশা করি আপনারা সুন্দরভাবে বিষয়টা বুঝতে পেরেছেন। শিক্ষাগত যোগ্যতা আপনার কিভাবে বুঝবেন বা আপনার কি, তো আপনি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনি মাদ্রাসা হোক, কারিগরি হোক, উন্মুক্ত হোক, জেনারেল হোক, যেখান থেকে হোক এসএসসি পাস করতে হবে। এখানে এইচএসসির সাথে সম্পর্ক নাই। অনেকে এসএসসি রেজাল্ট কম বলে আমার এইচএসসিতে রেজাল্ট ভালো আছে, তো এখানে এইচএসসি আপনি জিপিএ ফাইভ পেয়েও লাভ নেই যদি আপনার এসএসসিতে থ্রি পয়েন্টের নিচে থেকে থাকে। অবশ্যই থ্রি পয়েন্টের উপরে থাকতে হবে, অর্থাৎ এসএসসি দিয়ে কিন্তু সার্কুলার আবেদন, অবশ্যই এসএসসিতে আপনার থ্রি পয়েন্টের উপরে আপনার রেজাল্ট থাকতে হবে, তাহলে কিন্তু আপনি সেনাবাহিনীতে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আপনার সাধারণ ট্রেডের বিষয়, মূল বিষয়। এরপরে টেকনিক্যাল ট্রেড, টেকনিক্যাল ট্রেড কারা আবেদন করতে পারবে, অর্থাৎ যারা ভোকেশনাল থেকে, আমি আবার সুন্দর করে বলি, যারা এসএসসি ভোকেশনাল থেকে দিয়েছেন তারা কিন্তু টেকনিক্যাল পদে আবেদন করতে পারবেন, যেটা আবেদনের জন্য তেইশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এটা কিন্তু সবাই পারবেন, আমি আবার সুন্দর করে বুঝাচ্ছি আপনাদেরকে, সবাই পারবে না। যারা শুধুমাত্র এসএসসি ভোকেশনাল থেকে দিয়েছেন তারা আবেদন করতে পারবে তেইশ বছর পর্যন্ত। কোন তেইশ বছর? ওই যে এখানেও কিন্তু আবার বয়সের ক্ষেত্রে এসে আপনি ওই তো এক একে ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ সাল থেকে মাইনাস করতে হবে, ঠিক আছে। এখানে দেওয়া আছে কি একে ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ সাল থেকে আপনি মাইনাস করে যদি দেখেন তেইশের মধ্যে আপনার বয়সটা ঠিক আছে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এই বিষয়টা এখানে দেওয়া আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমরা আপনাদেরকে দেখব এখানে শারীরিক মান, যেটা পুরুষদের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হতে হবে, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি হতে হবে এবং ওজনটা অবশ্যই আপনাদের উনপঞ্চাশ কেজি সর্বনিম্ন উচ্চতার জন্য থাকতে হবে। এটা আপনাদের ওজন নিয়ে যদি আপনারা বলতে চান যে আপনি আপনার ওজনটা কেমন, দেখেন আপনার উচ্চতা যেমন আপনার ওজন তত হলেও সমস্যা নেই, আপনার ওজন চুয়াত্তর পঁচাত্তর হলেও সমস্যা নেই। আপনি যদি ওয়েট, আপনি যদি মানে উচ্চতা আপনার যদি লম্বা বেশি হয়ে থাকেন আপনার ওজন যতই হোক এটা নিয়ে কোনো সমস্যা নেই। এইবার কিন্তু এই সমস্যা কিন্তু অনেকটাই অনেকটাই আপনার মানে কি বলি সেনাবাহিনীর বয়স বাড়ায় দিছে, তারপরে হচ্ছে উচ্চতা যেটা সেটা দেখেন কমায় দিছে কিন্তু, ঠিক আছে। তো মহিলাদের ক্ষেত্রে শুধু পাঁচ ফুট এক ইঞ্চি, আর যেটা বললাম ওজন নিয়ে কোনো সমস্যা নেই, আপনার উচ্চতা অনুযায়ী ওজন ঠিক থাকলেই হইলো। আর বুক যেটা সেটা স্বাভাবিক, এটা নিয়েও কোনো সমস্যা নেই, স্বাভাবিক ঠিক থাকলেই হইলো। চোখের মান এটা স্বাভাবিক, ঠিক আছে। এগুলো আপনার যদি আপনি নিজেকে মনে করেন যে না আমি স্বাভাবিক সব ঠিক আছে, দেন এনাফ, এই হলো বিষয়। তা এই এটাই হলো কিন্তু মূল বিষয়। তো এখন আমরা দেখবো এখান থেকে আরও কি বেশ কিছু বিষয় বলা আছে এখানে কীভাবে ফি জমা দিবেন। এখন যদি আপনাদেরকে দেখি এখানে আবেদন করতে কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে, তো আমি এখানে সুন্দর করে দিয়ে দিছি, যারা আমার থেকে আবেদন করবেন তাদেরকে এই ফর্মটা আমি দিয়ে দিই আর কি হোয়াটসঅ্যাপে। তো এখানে বলা আছে কি অবশ্যই আপনাকে এসএসসিতে থ্রি পয়েন্টের উপরে রেজাল্ট থাকতে হবে। কারণ প্রথমে আবেদন করার জন্য যে ডকুমেন্টটার প্রয়োজন হয় সেটা হচ্ছে আপনি যদি আমার থেকে আবেদন করে নিতে চান তবুও এই ডকুমেন্টগুলো দিতে হবে। আর আপনি নিজে যদি আবেদন করেন তো আপনার কম্পিউটারের সামনে এই ডকুমেন্টগুলো নিয়ে বসবেন। আবার আপনি যদি যদি দোকান থেকে বাজারের দোকান থেকে আবেদন করে নিতে চান এই ডকুমেন্টগুলো আপনি নিয়ে যাবেন। তো কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন, এক নম্বরে এসএসসির রোল লাগবে, এসএসসির বোর্ড লাগবে, পাসিং ইয়ার লাগবে। তো এই যে এসএসসির রোল, বোর্ড, পাসিং ইয়ার, আর একটা হচ্ছে মোবাইল নাম্বার, ফার্স্ট ইনফরমেশন, এই অপশনগুলো বা এই জিনিসগুলো লাগবে। এরপর অর্থাৎ এই যে এই এই অংশটুকু দিয়েই আর আপনার এখানে ডিস্ট্রিক্ট কোড, এই অংশটুকু দিয়ে কিন্তু আপনাকে পেমেন্ট ফি দিতে হয় আর কি। তারপর এখানে আপনাদেরকে আবেদনের জন্য প্রার্থী মহিলা না পুরুষ, তারপরে জন্মসনদ নম্বর, পিতার এনআইডি নম্বর, মায়ের এনআইডি নম্বর, ধর্ম, উচ্চতা, ওজন, জেলা, উপজেলা, পোস্ট কোড, গ্রামের নাম, এই বিষয়গুলো আপনার লাগবে। এরপরে যদি আপনার এইচএসসি থাকে, যদি এটা কিন্তু কি যদি যদি আপনি এইচএসসি দিয়ে থাকেন দেন আপনি দিবেন, না দিয়ে থাকলে এটা কোনো প্রয়োজন নাই, এটা হচ্ছে অপশনাল। আর একটা বিষয় হচ্ছে ছবি, ছবি এটা হচ্ছে আপনি আমাদের কাছে যদি আবেদন করে নেন একটা ছবি দিলেই হলো, সেটা আপনি যেমন দেন দেন, আমরা ওটা ঠিক করে নেবো, কাটিং বাটিং করে একদম সোজা স্ট্রেট করে নেবো, ঠিক আছে। এই ইনফরমেশনগুলো আপনি আমাদেরকে দিবেন। এখন আমাদের থেকে আবেদন করে নিতে চাইলে একটা বিষয় আছে, এখানে বলা আছে সৈনিক পদে আবেদন করতে শুরুতে তিনশো টাকা এবং দুইটা এস এম এস সহ তিনশো ছয় টাকার প্রয়োজন হবে। তো এটা হচ্ছে আমাদের থেকে আবেদন করে নিতে চাইলে আবেদন এবং পেমেন্ট সহ মোট তিনশো আশি টাকা আমাদের নাম্বারে পাঠাতে হবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করবেন, এই ডকুমেন্টগুলো পাঠিয়ে দিবেন, দেন আপনি আপনার বয়সটা আগে দিবেন। আমরা যদি দেখি যে বয়স ঠিক আছে তারপরে আমি আপনাকে বলবো আপনি টাকা পাঠিয়ে দেন, তাহলে আমি আপনার আবেদনটা করে দিতে পারবো। এখন যে বিষয়টা হচ্ছে তিনশত আশি টাকা কিন্তু কম নয়, ঠিক আছে। আর আপনি আমাকে কোন বিশ্বাসে টাকাটা পাঠিয়ে দিবেন, একটা ট্রাস্টেড করার বিষয় আছে। সো দেখেন আমি আবার একটা কথা দুইটা কথা বলবো এখানে। এক নম্বর যে বিষয়টা, আমার থেকে আবেদন করে নিতে হবে, এটা কোনো বাধ্যবাধকতা নেই। যারা ট্রাস্টেড করবেন বা আমার রানিং ভিডিও দেখেন, আমি কিন্তু প্রায় ছয় মাস এক বছর থেকে এই চ্যানেলে জব রিলেটেড ভিডিও দিই, প্রায় ছত্রিশ হাজার প্লাস সাবস্ক্রাইব আমার এই চ্যানেলে। সো এটা দেখে আপনি একটা বিশ্বাস করতে পারেন চ্যানেলের মধ্যে প্রবেশ করে, যদি বিশ্বাস হয় দেন আপনি আমার থেকে আবেদন করে নিতে পারেন।
তো সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে হবে, এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ খোলা আছে। তো আমি এখানে বড় করে দেখাই, zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন এবং আমাদের সঙ্গে কথা বলে আপনি অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। এখন একটা বিষয় হচ্ছে, আমি কিন্তু সব চাকরির আবেদন করে দিই, কিন্তু সবাই টাকা নিই না। যেহেতু এটার আবেদনের শুরুতেই টাকা পেমেন্ট করতে হয়, শুরুতেই কিন্তু তিনশো দশ টাকার প্রয়োজন হয়, তারপরে কিন্তু আবেদনের ওয়েবসাইটে যেতে হয়, সেই কারণে আগে নেই। কিন্তু অন্য সার্কুলারে যেগুলো অধিদপ্তর মন্ত্রণালয়ের সার্কুলার, এগুলো আপনি আপনি বাহাত্তর ঘন্টা পরে টাকা দিলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে, দুই দিন পরে টাকা দিলেও কোনো সমস্যা নেই। কিন্তু এই যে এটার টাকাটা আমি আগে নেই, যেহেতু এটার টাকাটা আগেই পেমেন্ট করতে হয়, তো এটাই কিন্তু মূল বিষয়। তো যারা আবেদন করবেন আমার থেকে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়ে দিলাম এখানে zero one double seven five eight three zero three one two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সঙ্গে আবেদন করে নিতে পারেন ঘরে বসে থেকে নির্ভুলভাবে। আচ্ছা, এটা হলো বিষয়গুলো, নাম্বার দেখাইলাম এবং কী কী ডকুমেন্ট লাগবে সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাই দিলাম। এখন যে বিষয়টা দেখবো, আপনি নিজে আবেদন করতে চাইলে কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে আপনার, সেটা আমি আপনাদেরকে দেখাই। তো নিজে আবেদন করতে চাইলে ডকুমেন্টগুলো নিয়ে বসবেন, কিভাবে পেমেন্ট ফি দিবেন। এখানে যদি আপনি জিডি পদে আবেদন করেন কিভাবে ফি জমা দিবেন সেই বিষয়টা এখানে দেওয়া আছে। এই সিস্টেমে আপনি পেমেন্ট পাঠাবেন। তারপরে যদি আপনি টেকনিক্যাল পদে নিজে আবেদন করেন এই সিস্টেমে পেমেন্ট পাঠাবেন। বিএনসিসিতে আবেদন করলে এই সিস্টেমে পেমেন্ট পাঠাবেন। টেকনিক্যাল আবেদন করলে এই সিস্টেমে পেমেন্ট পাঠাবেন। সেনা সন্তানের যারা সন্তান তারা হচ্ছে এইভাবে পেমেন্ট পাঠাবেন। আপনি যে পদে আবেদন, যেভাবে যেটাতে আপনি আবেদন করবেন সেইভাবে আপনি পেমেন্ট পাঠাবেন। তিনশো দশ টাকা রিচার্জ করে পেমেন্ট পাঠাবেন। এখন আবেদনটা কিভাবে করবেন, আপনি যখন টাকা পেমেন্ট পাঠাবেন তখন আপনাকে কিন্তু একটা ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন। ওই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাকে কই যেতে হবে, আপনাকে কিন্তু হোয়াটস মানে ক্রোম ব্রাউজার অথবা গুগলে আসতে হবে। আসার পরে আপনাদের কি কি করতে হবে, সৈনিক টেলিটক ডট কম বিডি এই ওয়েবসাইটের মাধ্যমে আসার পরে জেনারেলের উপরে ক্লিক দিয়ে আপনাদেরকে ক্লিক টু অ্যাপ্লাই এর অপশনে ক্লিক করতে হবে। দেন আপনি নারী না পুরুষ সেটা দিতে হবে, যদি পুরুষ হন মেল, মহিলা হলে ফিমেল। তো এখানে দেওয়ার পরে ইউজার আইডি পাসওয়ার্ড, অর্থাৎ ওই যে যেটা বললাম পেমেন্ট করার পরে কিন্তু আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে, ওইটা দিয়ে সাবমিট করলেই আপনি আপনার সকল দেওয়ার পরে সকল অপশনগুলো ফর্মটা পেয়ে যাবেন। ওখানে আপনি প্রথমে হচ্ছে জন্মসনদ নম্বর, মোবাইল নাম্বার, পিতার এনআইডি কার্ড, মাতার এনআইডি কার্ড, তারপরে এখান থেকে আপনার ধর্ম, তারপরে হচ্ছে কয় ফিট কয় ইঞ্চি, তারপরে হচ্ছে ওজন, তারপরে হচ্ছে আপনার জেলা, উপজেলা, পোস্টকোড, গ্রামের নাম দিয়ে বাসটা একটা ছবি দিয়ে সাবমিট করে দেবেন। এটাই কিন্তু মূল বিষয়। তো যারা নিজেরা আবেদন করবেন এই প্রসেসের মাধ্যমে আপনারা আবেদন করবেন। আর যেটা বললাম, আমাদের থেকে আবেদন করে নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভিডিওটা এ পর্যন্তই। আর একটু বিষয় হচ্ছে, আপনি যদি শুধু আবেদন করেন সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন। আর যদি আপনি এই সার্কুলার নিয়ে কোনো কোনো সমস্যার মধ্যে পড়ে থাকেন বা কোনো কিছু জানতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দিয়ে আপনারা সেই বিষয়টাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।